T V C, O V C, series, drama ইতিপূর্বেও আমি করেছিলাম, বাট আমার ওটা কন্টিনিউ করা হয়নি, কারণ আমার ফ্যামিলিকে আমার টাইম দেওয়া হচ্ছিল না, যার কারণে আমার আসলে টোটাল টাইমটাই আসলে স্কিপ করে যাওয়া। বাট ওই যে মানুষের বললাম না, এর আগেও কোথাও একটা বলেছিলাম যে খুব বোরিং ফিল হয় মাঝে মধ্যে, মনে হয় নিজেকে আবার একটু প্রেজেন্ট করা দরকার। সেই জায়গাটা থেকে আসলে আসলে তেমন কোনো কিছু না আমার জন্যে, জাস্ট এক আমি মানে সবাইকে একটা মেসেজ দিতে চাই যারা হচ্ছে আমার মতো আছেন, যারা মনে করছেন যে আসলে খুবই লাইফটা খুব বোরিং হয়ে যাচ্ছে, আমার মতো যারা বিজনেস উইমেন আছেন বা যারা আছেন তাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই, আসলে নিজের যখন যেটা ভালো লাগে সেটা করবেন, আর সেটার মধ্যেই আনন্দ। নিজের লাইফটাকে আসলে নিজে কীভাবে গুছিয়ে নেবেন এটা আসলে নিজের পার্সোনাল ম্যাটার। আর হ্যাঁ, এটা হ্যাঁ এটা এখান থেকে আবার অবশ্যই আমাকে অনেক মানুষ চিনবে, তো সেই জায়গাটা থেকে আমরা যেই পরিচিতিটা মানুষের হয়, আমি ভাইরালের কথা বলছি না।